আলিপুরদুয়ার সদরের বীরপাড়া এলাকার 12-র 103 নম্বর বুথের বাসিন্দা নিতাই সাহা ভোট দিতে গিয়ে জানতে পারলেন ভোটার লিস্টে তিনি মৃত, অথচ তাঁর মৃত স্ত্রী কল্পনা সাহা সরকারি খাতায় জীবিত। নিতাই সাহার দাবি, বারবার আবেদন করেও ফল মেলেনি, ফলে শুক্রবার ভোট না দিয়েই ফিরতে হলো তাকে। এদিন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল বীরপাড়া এলাকায় পরিদর্শনে গেলে স্থানীয় বাসিন্দারা বিধায়কের কাছে বিষয়টি তুলে ধরেন।
প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলবো বলে অন্তত নিতাইবাবু যাতে তার ভোটটা দিতে পারে সেই ব্যবস্থাটা যদি করা যায়, কিন্তু ভোটার তালিকায় তার নামটাই না থাকবার জন্য তিনি সেই আবেদনটুকুনও প্রিসাইডিং অফিসারের সামনে গিয়ে করতে পারলেন না।
আর ভোটার লিস্টেও নামটা আসেনি এবার।
এটা আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, যে আমার হেড সুপারভাইজার ছিল তাকে জানানো হয়েছিল।
এই বিষয়টা কি আপনি কি মনে করছেন যে নির্বাচন কমিশনের কোথাও না কোথাও গাফিলতি হয়েছে?
হলে হতে পারে, ওনাদেরই গাফিলতি হলে হতে পারে, কারণ আমার কাজ তো আমি করে দিয়েছি, অনলাইনের কাজ আমি করে দিয়েছি, আইডি নাম্বারও দেওয়া হয়েছে, ওনারা গিয়ে আইডি নাম্বার দেখেও এসছেন বিডিও অফিসে, কিন্তু ওখানে রিজেক্ট দেখাচ্ছে, দেখাচ্ছে না।
জলপাইগুড়িতে খোদ সরকারি কর্মচারীকেই মৃত বলে উল্লেখ করা হয়েছে ভোটার লিস্টে। অভিযোগ, 101 নম্বর বুথে ভোট দিতে এসে বিশ্বজিৎবাবু জানতে পারেন তিনি নাকি মৃত। ঘটনা প্রসঙ্গে জানা যায়, 2022 সালে প্রয়াত হয়েছেন বিশ্বজ্যোতিবাবুর বাবা। তবে কিভাবে ভোটার তালিকায় বাবার জায়গায় ছেলেকে মৃত বলে উল্লেখ করা হয়েছে তার উত্তর নেই কারোর কাছেই।
বাবার জায়গায় আমাকে এখানে ডিসিজ হিসাবে দেখানো হয়েছে। আমি সশরীরে এখানে বর্তমান, আমার মাও ভোট দিলেন কিছুক্ষণ আগে। একইভাবে আমার সিরিয়াল নাম্বার 21, পার্ট নাম্বার 101, আর তার সাথে আমি একজন গভর্নমেন্ট সার্ভেন্ট। আমার 7 তারিখ মালদা উত্তর যে পোলিং যেখানে আছে সেখানে আমি as a presiding officer duty, আমার ডিউটিও আছে। তো তারা একজন জীবিত মানুষকে এখানে মৃত দেখিয়ে দিলেন, আর তার সাথে আমাকে ভোটদান থেকে বিরত রাখা হলো।
জলপাইগুড়ির ধূপগুড়ির 15-র 186 নম্বর বুথের ভোটার বাসন্তী দাস। ধূপগুড়ি পুরো এলাকার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এই বৃদ্ধা। গরমকে উপেক্ষা করেই গিয়েছিলেন ভোট দিতে, কিন্তু ফিরতে হলো ভোট না দিয়েই। কারণ ভোট দিতে গেলে ওই বুথের প্রিসাইডিং অফিসার তাকে জানান ভোটার লিস্টে তিনি নাকি মৃত।
নাম নাই, তুমি মৃত, এই কথাটা বললো। তারপরে তো মা বাইরে আসলো, বাইরে আসার পরে তারপরে আমাদেরকে এখানে বললো, বুধে বললো। তারপরে তো আমাদেরকে তো ঢুকতে দিল না, দুইজন গেল আর কি। যাওয়ার পরে ওদেরকে বলছে নাকি যেহেতু নাম মৃত আছে তাহলে আমরা ওটা পরে বুঝে নেব 4টার দিকে। এই তো এইটুকুই বইলে ছেড়ে দিল।
একই ঘটনা সাক্ষী শিলিগুড়ির 34 নম্বর ওয়ার্ডের ভক্তিনগরের বাসিন্দা গোবিন্দ রায়।
ভোট দিতে আসছি, বললো তুমি মৃত্যু, না ভোট দিতে দিচ্ছে না।
যদিও বিষয়টি নিয়ে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর বিমান তপাদার প্রশাসন ও বিএলওদেরই গাফিলতিকে দায়ী করেছেন।
এটা হয়তো সম্ভবত বিএলওদের গাফিলতি হবে, কারণ এটা রুট লেভেল, মানে গ্রাউন্ড লেভেলে তো বিএলওরা কাজ করেন, হ্যাঁ, তাদেরই গাফিলতি হবে।
সুদীপ বন্দ্যোপাধ্যায়, পরিতোষ রায়, রাজীব ব্যানার্জি ও অংশুমান চক্রবর্তীর রিপোর্ট।